আমাকে দিবে। এরপর হচ্ছে, এরপরে একটা মানে বাজারে গেলাম, বাজার বলতে শপ, বেশ কিছু শপ, আলহামদুলিল্লাহ। মানে ওখানেও মানে এমন একজন ভাই পাইলাম না যারা দাঁড়িপাল্লার ব্যাপারে অত্যন্ত পজিটিভ দৃষ্টিভঙ্গি পোষণ করে নাই। এবং আমার সাথে এই যে আমার আমার রোমান সহ আর কয়েকজন ছিল, তো দেখা যাচ্ছে যে একেবারে সিংহভাগ ভাইয়েরা তারা একদম ডিশ, আমরা যাওয়ার আগেই অনেক আগে থেকেই তারা সিদ্ধান্ত নিয়ে বসে আছে, শুধু নিজেরা না, নিজেদের ফ্যামিলি, ওনারা নিজেরাই বলছেন, এবং আত্মীয় স্বজন দোকানে যারা আসছেন তারাই কিন্তু একেবারে বেশ নজরুল হয়ে সবার কাছে কি করছেন, দাওয়াতি কাজ করছেন আমাদের মেসেজ পৌঁছানোর আগেই। তো এইরকম একটা আলহামদুলিল্লাহ পরিবেশ বিরাজ করছে এবং একটা গণজাগরণ সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি। এটা কার মেহেরবানি? কার মেহেরবানি?
আল্লাহর মেহরবানি, আল্লাহর মেহরবানি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর সেই অবারিত ব্লেসিং আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। আল্লাহ একটা অবারিত সুযোগ আমাদের করে দিয়েছেন। এই সুযোগ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এসেছে। এই সুযোগটাকে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর অনেক বড় নিয়ামত, তাই না? এবং এটা একটা বড় পরীক্ষা, পরীক্ষা কি না? এই সুযোগ আমাদেরকে দিয়েছেন আল্লাহ, দেখতে চান এই সুযোগের আমরা কতটুকু সদ্ব্যবহার করছি। আল্লাহ দেখতে চান আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিলেন সেই চুয়ান্ন বছর পরে সেই নিয়ামতের হক আমরা কতটুকু আদায় করছি। আল্লাহ দেখতে চান এই যে বড় নিয়ামত, এই যে সুযোগটা, এর সত্যিকার হকদার আমরা কিনা, আমরা এটা যোগ্য কিনা। ঠিক আছে, আমরা যদি এই নিয়ামতের যোগ্য না হই, আমরা যদি এই সুযোগের সদ্ব্যবহার করার মতো যোগ্য না হই, আল্লাহ কি করবেন? সে নিয়ামত উঠিয়ে নেবেন। ঠিক আছে, এবং আমরা যদি এই সুযোগের সুন্দর সদ্ব্যবহার করতে না পারি, আমার আশঙ্কা হচ্ছে আমরা যদি সবাই খুব অ্যাক্টিভলি ভূমিকা রেখে কাজ করে সব কিছুকে উজাড় করে দিয়ে ভূমিকা রাখতে না পারি, এবং সেই ভোটের দিনে এই মানুষের ভালোবাসা, এই মানুষের আকাঙ্ক্ষা, এটাকে যদি আমরা ভোটের বাক্সে, ভোটের বক্সে আমরা যদি ক্যাশ না করতে পারি, আমাদের জন্য অনেক ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে যদি সৎ ভালো লোকেরা এইবার আসতে না পারে, তাহলে আরও অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি ভয়াবহ পরিণতির জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
ঠিক।
আমরা কি সেই পরিণতি দেখতে চাই?
না।
আর যদি না চাই, আমাদের কিন্তু সেই পরিবর্তনের লক্ষ্যে একেবারে দিনে রাত্রে, চলনে বলনে, কথনে উঠোনে বসনে, সকল ক্ষেত্রেই, ব্যবসা বাণিজ্যে, হাঁটতে ফিরতে, সকল ক্ষেত্রে সব জায়গায় এই মেসেজটা নির্বাচন আগ পর্যন্ত সবার কর্ণকুহরে পৌঁছে দিতে হবে কিনা?
আমি চলতে ফিরতে এমন একটা ব্যক্তি, এমন একটা মা বোন ছেলে মেয়ে কাউকে বাদ রাখবো না যেখানে আমরা এই মেসেজটা না পৌঁছাবো, এবং সেটাকে অবশ্যই একটা ইমানের দায়িত্ব হিসাবে নিব। কারণ আমরা চাই কি, আমরা চাই আল্লাহর দ্বীনের আলোকে, কোরআনের আলোকে এই সমাজটা পরিচালিত হোক। এটা নফল কাজ না ফরজ কাজ? এটা ইমানের অপরিহার্য দাবি কিনা? না, দাবি না, ইমানের অপরিহার্য দাবি। সুতরাং সেই দাবিতেই আজকে এই সুযোগটা আল্লাহ দিয়েছেন, আল্লাহর দ্বীনের আলোকে এই সমাজটাকে রাঙানোর, এই সমাজটাকে সাজানোর, এটাকে আমরা অবহেলায় কখনোই ছেড়ে দিব না। এবং আমরা যদি একটা ভালো সমাজ চাই, একটা সুন্দর সমাজ চাই, একটা সুন্দর দেশ চাই, তাহলে সুন্দর মানুষগুলোকে সেই সচিবালয়ে পাঠাতে, সেই সংসদে পাঠাতে হবে। আমরা যদি একটা সৎ মানুষের শাসন চাই, সৎ লোকগুলোকে সেই সংসদে পাঠাতে হবে। আমরা যদি একটা দুর্নীতিমুক্ত, একটা সন্ত্রাসমুক্ত, লুটপাট মুক্ত, রাহাজানি মুক্ত একটা দেশ চাই, তাহলে সেই সংসদে যারা দুর্নীতিমুক্ত, যারা সৎ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা দিনের বেলা আপনার জন্য কাজ করবে, রাতের বেলা যায় নামাজে বসে চোখের পানি ফেলবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে ভুল ত্রুটির জন্য, রাতের অন্ধকারে মানুষের খোঁজ খবর নেবে, এই ধরনের দরকার আছে কিনা নেতৃত্ব? এই নেতৃত্ব যদি আমরা নির্বাচিত করতে ব্যর্থ হই, তাহলে আমি যেটা বলছি সেটা হচ্ছে এই জন্যে আমাদের খুব খারাপ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু সুযোগ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ উপর তাওয়াক্কুল করে আমরা ইনশাআল্লাহ আমাদের সর্বশক্তি নিয়ে আমরা নিজেকে প্রস্তুত করব। ইনশাআল্লাহ বাংলাদেশকে বদলানোর, পাল্টানোর, পরিবর্তন করার সমস্ত চেষ্টা আমরা করবো। পারবো কিনা ইনশাআল্লাহ? সবাই পারবো। এই সুযোগটা আমাদের জন্য এসেছে। সময় যেহেতু অত্যন্ত কম, আলহামদুলিল্লাহ অনেক ইয়াং দেখতে পাচ্ছি। আমি মনে করি যে আল্লাহ এখানে যাদের আনার সুযোগ দিয়েছেন, সৌভাগ্য দিয়েছেন, অবশ্যই তারা সৌভাগ্যবান। আর একটা এলাকাকে পরিবর্তন করার জন্য হাজার হাজার লোকের দরকার নাই, দরকার নাই শত শত লোকেরও। একজন ওমরই একটা কি দেশকে পরিবর্তন করতে পারে। আল্লাহ রাসূল যেন বলেছিলেন ইয়ামেনের জন্য মুয়াজ যথেষ্ট। তেমনি ভাবে ইনশাআল্লাহ একটা এলাকার জন্য যদি আমরা এক দুইজন সাহসী পুরুষ বুক খুলে দাঁড়াই, সেই এলাকার পরিবর্তন হতে বাধ্য। ইনশাআল্লাহ আমরা শুধু আল্লাহকেই ভয় পাবো। আল্লাহর ভয়কে বুকে ধারণ করে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য তীব্র।